আসলে ন্যায় বিচার যাদের দেবার দায়িত্ব ছিল, আর বিচারের প্রথম ধাপ হলো তদন্ত। সেই তদন্তের প্রথম দায়িত্ব ছিল কলকাতা পুলিশের প্রথম চার দিন, এবং তারপর কলকাতা হাইকোর্টের নির্দেশে সেই তদন্তভার সিবিআইয়ের কাছে যায়। আমরা অত্যন্ত যন্ত্রণার সাথে লক্ষ্য করলাম কলকাতা পুলিশ তদন্ত যা না করলো তার থেকে বেশি তথ্য প্রমাণ লোপাটের সাথে মনে হয় জড়িয়ে গেল। আর সিবিআই গত এগারো মাস ধরে কলকাতা পুলিশ যা করতে বলতে চেয়েছে সেটাকেই স্ট্যাম্প মেরে গেল। তাই আমাদেরকে বারে বারে মানুষদের রাস্তায় নামতে হবে। যেমন চোদ্দই অগাস্ট সারা রাজ্যের মানুষ নেমেছিলেন তাদের মেয়ের সুরক্ষার জন্য, তাদের রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে, এই ন্যায় বিচার চাইতে হবে। এবং আমরা যদি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হচ্ছে, যদি আমরা ভুলে যাই যে আমাদের মেয়ের আরজিকর মেডিকেল কলেজে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তাহলে তারা খুশি হবে। এবং যারা খুশি হতে চায় এই তদন্ত ন্যায় বিচার না দিয়ে তাদেরকে খুশি করার জন্য আমরা নেই, আমরা রাস্তায় নেমে তাই আমাদের প্রতিবাদ করতে থাকবো যতদিন না আমরা ন্যায় বিচার পাবো।
আপনারা ন্যায় বিচারের জন্য বলছেন, ন তারিখ কিন্তু অভয়ার মা বাবা নবান্ন অভিযানের ডাক দিয়েছেন, সেটাকে কিভাবে দেখছেন?
অভয়ার মা বাবার যন্ত্রণার এবং তারা খড়কুটোর মতো দরজায় দরজায় ঘুরছেন তার মেয়ের হত্যার ন্যায় বিচার চেয়ে। তারা যেখানে যাবেন মানুষ তাদের কিছু থাকবেন, কিন্তু অত্যন্ত যন্ত্রণার সাথে আমরা লক্ষ্য করেছি আমাদের বিরোধী দলনেতা তার কিছু উদ্দেশ্য নিয়ে তিনি প্রথমেই ঘোষণা করে দিলেন নবান্ন অভিযানে যাবেন। সেজন্য এই বিরোধী দলনেতার শুধুমাত্র রাস্তায় হাঁটা কাজ না, তার আরও কিছু দায়িত্ব ছিল। তিনি বিধানসভায় আছেন, বিধানসভায় তিনি কতবার প্রশ্ন করেছেন, তার দলের যারা এমপি পার্লামেন্টে আছেন তারা কতবার পার্লামেন্টে এই ইস্যুটা তুলেছেন। আমাদের রাজ্যে স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, স্বাস্থ্যমন্ত্রী এসছেন কেন্দ্রীয়, তারা মা বাবা দেখা করতে চেয়েছেন দু মিনিট দেখা করতে পার দেখা করতে পারেননি তারা। আমাদের প্রধানমন্ত্রী দু লাইন চিঠি লিখে তার দুঃখ প্রকাশ করতে পারেননি, রাষ্ট্রপতি দেখা করতে পারেননি। আমরা এগুলো এইগুলোও তো বিরোধী দলনেতার দর দায়িত্ব ছিল। তিনি রাস্তায় হাঁটুন, ভালো প্রতিবাদ হবে, মা বাবা যাবেন, মা বাবা যেখানে যাবেন তার মেয়ের ন্যায় বিচার চেয়ে আমরা তাদের সমর্থন করব। কিন্তু বিরোধী দলনেতা যেখানে তার বাড়তি আরও কিছু দায়িত্ব ছিল, তিনি সেটা করলেন না, তার সাথে পা মেলাতে আমরা পারবো না।
যখন দেখা যাচ্ছে যে পুজো নিয়ে প্রস্তুতি চলছে, মুখ্যমন্ত্রী বলছে সেই নারী সুরক্ষার কথা, কিন্তু আবার একটা পুজো চলে এলো, নারী সুরক্ষার কথা বলছে, তাহলে নারী সুরক্ষার কথা বলছে কিন্তু সুরক্ষা দিতে তো ব্যর্থ দেখা যাচ্ছে।
আমরা গত বছরও দেখেছিলাম যারা মানুষ প্রতিবাদ করছেন তাদের ভুলিয়ে দেওয়ার জন্য অনেক তো হলো, এবার ফিরে যান।
উৎসবে ফিরুন। আমরা বলেছিলাম আমরা উৎসবেই আছি, আমরা প্রতিবাদের উৎসবে আছি, দ্রোহের উৎসবে আছি, যন্ত্রণার উৎসবে আছি। তাই আমাদের এই উৎসব রাস্তায় আমরা পালন করব প্রতিবাদ করে, যতদিন না আমরা ন্যায় বিচার পাবো। তাই যারা আমাদের ভোলাতে চায় তারা বারে বারে অনেক কিছু করে।
আরজিকর
আমাদের এই গত এক বছরে এমন কোনো উৎসব ছিল না যেখানে সরকার কোনো না কোনোভাবে, এই দল কোনো না কোনোভাবে উৎসাহ দিয়েছে, কিন্তু তাতেও মানুষ রাস্তা ছেড়ে সরেনি। তাই মানুষ এই হত্যার ন্যায় বিচার চেয়ে, এবং শুধুমাত্র এই হত্যা না, এরপরেও আরও অনেক ঘটনা ঘটেছে, সেইগুলির আমরা দেখেছি। কালীগঞ্জে কি ঘটেছে, একটি ন বছরের শিশু, সে দল জানে না, রাজনীতি জানে না, ধর্ম জানে না, তাকে নৃশংসভাবে বোমার আঘাতে হত্যা করা হয়েছে। এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা রাস্তায় আছি এবং আমরা মনে করি শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজের আমাদের মেয়ের হত্যার ন্যায় বিচারের সাথে এই সব কিছু জড়িয়ে আছে। তাই আমাদের রাস্তায় নেমে আমাদের নারীদের সুরক্ষার যে সুরক্ষা চাইতে আমাদের রাস্তাতেই থাকতে হবে, প্রতিবাদ করতে হবে।
দেখা গেল আরজিকর কাণ্ড, তারপরে কসবা কাণ্ড, নানা রকম ঘটনা উঠে এসেছে, তারপরেও দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী তিনি আবার পুজোর জন্য এক লক্ষ দশ হাজার টাকা বাড়িয়ে দিচ্ছে।
অন্যদিকে
আসলে উৎসবে ফেরানোর জন্য, মানুষকে প্রতিবাদ থেকে সরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছে। পুজোতে যারা পুজো করবেন তারা নিশ্চয়ই তাদের পুজো করবেন, কিন্তু তাদের কাছেও আমাদের একটা আবেদন থাকবে, আপনারা পুজো করার সময় মনে মনে একবার ভাববেন যে তার বাড়ির মেয়েটি আজকে এই আন্দোলন যদি এরকম দেখা দেয় যে আজকে আমার বাড়িতে যদি এই ঘটনা ঘটে, আমার সেই মেয়ের ওপরে অত্যাচার হলে আমাদের কি পাশে কাউকে পাবো? আমাদের প্রতিবাদ করার জন্য কাদের পাবো? এইটুকু শুধু চোখ বন্ধ করে সবাইকে আমরা আবেদন করব, আপনারা ভাববেন আজকে আরজিকর মেডিকেল কলেজের নৃশংস ঘটনার যদি আমরা প্রতিবাদ না করি, আজকে কলকাতা সাউথ কলকাতা ল কলেজের যে মেয়েটির ওপরে নির্যাতন হলো, সে তো তাদেরই দলের তার সহকর্মীর দ্বারা নির্যাতিতা হলেন। আমরা দেখেছি, তাই তারা কোথাও নিরাপদ নয়। তাই সমস্ত পুজো কমিটির উদ্যোক্তাদের কাছে আবেদন করব, পুজো করবেন নিশ্চয়ই করবেন, কিন্তু সাথে সাথে এটা চোখ বন্ধ করে একবার ভাববেন যে আপনার বাড়ির যে মা, বোন, মেয়ে, তাদের সুরক্ষার জন্য আপনার এই প্রতিবাদে থাকা উচিত, প্রতিবাদ করা উচিত। নইলে যখন নিজের ঘরে আগুনটা লাগবে আপনি কাউকে প্রতিবাদ করার জন্য পাবেন না।
অন্যদিকে রাজ্য সরকারের যে বিল, অপরাজিতা বিল, সেটা রাষ্ট্রপতির কাছে গিয়ে খারিজ হয়ে গেছে, এই বিষয়ে কি বলবেন?
আমাদের দেশের এখন যে আইন আছে তাতেই একজন খুনি এবং ধর্ষককে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট, কিন্তু যদি যাদের এই দায়িত্ব ছিল তদন্ত করার, তারা যদি সঠিক তদন্ত না করে তদন্তের জায়গায় কাউকে আড়াল করতে চায়, সেক্ষেত্রে যতই বিল আনুন না কেন আসল ঘটনাটা সরিয়ে দেওয়া যাবে। তাই আমাদের মনে হয়েছে এই অপরাজিতা বিল তার কোনো দরকারই ছিল না। দেশে যে এখন যা আইন আছে সেই আইনেই এই ঘটনার প্রকৃত তদন্ত করা যেত এবং দোষীদের শাস্তি দেওয়া যেত, কিন্তু দুর্ভাগ্যক্রমে প্রকৃত তদন্ত করা হয়নি। কলকাতা পুলিশ তদন্তের জায়গায় আড়াল করার চেষ্টা করেছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে। চোদ্দই আগস্ট রাত্রে কিছু লোক ঢুকে আরজিকর মেডিকেল কলেজে ভাঙচুর করেছে, তারা কোথায়? তাদেরকে কেন ধরা হয়নি? এ সমস্ত প্রশ্নই আজ মানুষের মনে আছে। তাই এরকম নতুন একটা বিল করে মানুষকে ঘোরাবার কোনো দরকার নেই। আসল যে আইন আছে সেই আইনটাকে প্রয়োগ করার দরকার আছে, পুলিশকে তার দায়িত্ব পালন করার দরকার আছে, সিবিআইকে তার পেশাদারিত্ব দেখিয়ে তার দায়িত্ব পালন করতে হবে। টেবিলের তলায় হাত মেলামেলি করে আর নিজেদের মধ্যে বোঝাপড়া করে এই হত্যাকে চাপা দেওয়া যাবে না।
এই যে আরজিকরের
আচ্ছা, পুজো প্যান্ডেল আর এই যে দুর্গা মা আপনি বলছেন, এটা কি একটা প্রকাশ্যে অকশন বা টেন্ডার হয়ে গেল না? আশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা, নব্বই হাজার টাকা, এই যে নারী মর্যাদা কি তিনি অকশন বা নিলামে ওঠাচ্ছেন? এই যে ক্লাবগুলো কি পণ্য হয়ে গেল?
আসলে যারা পুজো করেন তাদের কাছে নিশ্চয়ই আমাদের রাজ্যের দুর্গাপুজো একটি বৃহৎ উৎসব, শুধুমাত্র পুজোর মধ্যেই থাকে না, সব মানুষ তার মধ্যে যোগদান করেন। কিন্তু আমরা গতবারও গত বছরও দেখেছি, এবছরও দেখেছি, দেখব এই আশা করি যে মানুষ যতই পুজো হোক, যতই বড় বড় প্যান্ডেল কেউ কেউ করুক, প্রচার করুক, কিন্তু তার মধ্যে মনের ভেতরে, বুকের ভেতরে যে যন্ত্রণা চাপা পড়ে আছে সেই যন্ত্রণা তারা প্রকাশ করবেন তাদের আলোচনায়, তাদের প্রতিবাদের রাস্তায় তারা থাকবেন। হোক না উৎসব, কিন্তু আমাদের যারা প্রতিবাদ করছেন প্রতিবাদের উৎসবেও থাকতে হবে। কারণ আজকে যদি আমরা আমার বাড়ির, আমার মেয়ের সুরক্ষার জন্য যদি প্রতিবাদ না করি, একটা দিন আসবে যখন কাউকে আর পাওয়া যাবে না, তখন এই আগুনটা তার বাড়িতেও লাগবে।
এই যে আরজিকরের যে প্রতিবাদী ডাক্তারদেরকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
তাই তাদেরকেই আমরা সাবধান করতে চাই। প্রতিবাদীদের গলা থামাবার জন্য অনেক চেষ্টা হয়েছে, যেমন উৎসবে ফিরুন বলে প্রতিবাদীদেরকে ভোলাবার চেষ্টা হয়েছে, সেরকমভাবে প্রতিবাদীদের ওপরে আক্রমণ করে অনেক চেষ্টা হয়েছে। আমরা যাদবপুরের রূপসা মণ্ডলকে দেখেছি, সে তার কলেজের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিছু কথা লেখার জন্য, সে একটি ছোট্ট খাট্ট মেয়ে, কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী, তাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে লালবাজারে রাখা হয়েছিল। তারপর তাকে লালবাজার থেকে কোর্টে বেশ কিছুদিন রাখা হয়েছিল। আমরা কলতান দাশগুপ্তকে দেখেছি, তাকে একটি মিথ্যা অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা ত্রিধারা পুজো প্যান্ডেলে দেখেছিলাম we want justice বলে ব্যাজ লাগিয়ে ঘুরেছিল বলে পাঁচ নজনকে দুর্গাপুজোর পঞ্চমীর দিন গ্রেপ্তার করা হয়েছিল। রাস্তায় ছবি আঁকে বলে কতজনকে থানায় ডেকে হেনস্থা করা হয়েছে। ঠিক সেরকমভাবেই আরজিকর আন্দোলনের যারা জুনিয়র ডাক্তার আশা কল্যাণ আইয়া, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, তাদের গলা থামাবার জন্য তাদের সরকারের করা যে কাউন্সিলিং, মেধার ভিত্তিতে তাদের যেখানে কাজ করার কথা, সেইখান থেকে মেধাকে তুচ্ছ করে এই রাজ্যে মেধার কোনো মূল্য নেই সেটা আবারও প্রমাণ করলো। তাদেরকে প্রতিবাদ করার জন্য তাদেরকে দূরে দূরে ট্রান্সফার করে দেওয়া হলো। তাই এগুলি আসলে প্রতিবাদীদের থামাবার চেষ্টা। যখন প্রতিবাদীদেরকে ভোলাবার চেষ্টা হয়, ভোলানো যায় না, তখন তাদের উপরে আক্রমণ হয়। এই আক্রমণ চলছে, এসবকেই উপেক্ষা করে মানুষ রাস্তায় আছেন, তাদের মেয়ের ন্যায় বিচার চেয়ে প্রতিবাদের রাস্তায় আছেন এবং থাকবেন। এবং আমরা মনে করি আগামী নয়ই আগস্ট, যেদিন আমাদের এই হত্যার এক বছর হবে, নয়ই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারতবর্ষে ভারত ছাড়ো আন্দোলন করেছিলেন গান্ধীজি। এই নয়ই আগস্ট দু হাজার পঁচিশ সালে এই রাজ্যের খুনি, ধ*র্ষক এবং তাদের মদতদাতা শাসককে বাংলা ছাড়ো করার আন্দোলন শুরু করবে বাংলার মানুষ।